আসসালামু আলাইকুম। এই স্টিকারটা নষ্ট হয়ে গেছিল, ঘষা খাইছে পড়ে যায়, তো এই স্টিকারটা এখন আমরা চেঞ্জ করব। এই যে বাজাজের একটা স্টিকার নিয়ে আসছে ভাই, আমার কাছেও আসছিল, তো ঠাকুরগাঁতে নিয়ে আসছে। আমার কাছে 150 টাকা আমি চাইছি, আর এটা বলে 140 টাকা দিয়ে নিয়ে আসছে, মানে 10 টাকা কমে নিয়ে আসছে। যাই হোক, দেখো ভালো। তো এটা এখন আমি লাগাই দিব। তো কালারটা একটু 19 আর 20, বাকি বাদ এমনি মাপ অ্যাকুরেট, কালারটা একটু আর 19-20। তো দেখুন কিভাবে এটা উঠাই। প্রথমত একটু হিট দিয়ে নিলাম, আমার হিট গানটা নষ্ট হয়ে গেছে, তার জন্য গ্যাস লাইট দিয়ে একটু হিট দিয়ে নিছি। তো হিট দিয়ে এটা টান দিব, তাহলে নরম হয়ে গেল, আঠাটা লাগে থাকবে না। এখন বিষয় হলো এইখানে অনেক কষ্ট, সময়ের কাম, এই জায়গায় উঠাইতে অনেক সময় লাগবে। হিট দিলে নরম হয়, এই জন্য হিট দিয়ে এটা উঠাই, হিট না দিলে উঠাইতে অনেক কষ্ট, আর হিট দিলে তাড়াতাড়ি উঠে যাবে। তো আমরা আর একটু আছে, এটা একটু সময় লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে, তো আমরা এটা আস্তে আস্তে করে উঠাই।